রাজধানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের মিলনায়তনে রবিবার অল ত্রিপুরা বই বিক্রেতা ও প্রকাশক সমিতির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলন করে সভার সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পরে সভার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, জ্ঞান অর্জনের একটা উৎস বই। ইন্টারনেটের যুগে সবকিছু বর্তমানে হাতের মুঠোয় চলে এসেছে, তারপরেও বই পড়ার অনুভূতি কিছুটা পৃথক। তবে ইন্টারনেটের যুগে বই বিক্রয়ের মধ্যে কিছুটা আঘাত এসেছে। যত বেশি বই পড়া যায় তত বেশি রসদ পাওয়া যায় বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
কিন্তু বই পড়ার মধ্যে, নতুন বই পাওয়ার মধ্যে যে একটা গন্ধ বইয়ের দোকানে, সেটা কিন্তু এটা কিন্তু আলাদা একটা মাহাত্ম্য। চারিদিকে নতুন বইয়ের এবং তার মলাটের যে গন্ধ, সেটা কিন্তু এর থেকেই নিজের মধ্যে কিন্তু একটা জানার একটা আগ্রহ আগেও ছিল। এখনকার ছেলে মেয়েদের মধ্যে কি আছে আমি জানি না, পাঠ্যপুস্তকের বাইরেও আছে, তো এর মধ্যে একটা আনন্দ অন্যরকম। ইন্টারনেটের যুগে আমাদের হাতের মুঠোয় এখন সমস্ত সব কিছু, একটা টিপ দিলে সমস্ত বই চলে আসে। তারপরও বইয়ের পাতায় যখন আমরা নতুন বই বিশেষ করে যখন পড়ি, আমাদের মনে আছে বীরচন্দ্র লাইব্রেরিতে আমরা সকাল সকাল গিয়ে ঠিক সাড়ে চারটা পাঁচটার সময় প্রতি রোববারে খুব সম্ভবত ওইখানে নতুন যারা বই বাইরে থেকে আসতো সেগুলো পাওয়ার জন্য আমরা ভোরবেলা চলে যেতাম।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.